Welcome to Khalna Lakshmi Puja. নমস্কার বন্ধুরা, আমি দেবদাস, ব্লগিংটা শখের বসেই করি। আজ এই মুহূর্তে চলে এসেছি একেবারে খালনায়। আর আমি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি একেবারে কিন্তু ছাপগাছতলা, একদম কিন্তু আমরা সবাই ক্লাবের সামনে। আর এবছর এনাদের থিম হচ্ছে মোবাইল আসক্ত সমাজ। একেবারে কিন্তু বাচ্চারা যে সমস্ত মোবাইল ঘাঁটে তাদেরকে সম্পূর্ণভাবে মোবাইলের থেকে দূরে রাখারই কিন্তু বার্তা দেওয়া হয়েছে এই আমরা সমাজ ক্লাবের পক্ষ থেকে। চলুন দেখবো আমরা এই পুজো প্যান্ডেলের থিম এবং কি কি প্রতিমা রয়েছে, কিভাবে কি প্রতিমা ডেকোরেশন করা হচ্ছে, সমস্ত কিছু ডিটেলস কিন্তু আমরা এই ভিডিওর মধ্যে দিতে চলেছি। তো স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকুন। চলো, তো দেখতে পাওয়া যাচ্ছে কি এখানে কিন্তু এখনো পর্যন্ত যে সমস্ত ঠাকুর যেখানটা থাকবে সেখানটা কিন্তু ব্যাকগ্রাউন্ডের কাজ চলছে। এই সমস্ত জায়গায় কিন্তু ফুলের ডেকোরেশন হবে। এখন কিন্তু কাজ কিন্তু একদম জোর কদমে কিন্তু চলছে, যেহেতু আগামীকাল পুজো আর সময় কিন্তু আর বেশি নেই, সেই কারণেই কিন্তু কাজ কিন্তু এখন জোর কদমে চলছে। তো চলুন শুনে নেবো আমরা এই কাজ কখন কমপ্লিট হবে।
এইটা আমাদের এখন মানে অধিকাংশ ছেলের হাতে ফোন, সবসময় যেখানে সেখানে বসে ফোন ঘাঁটা, ঠিক আছে, ফোন করা বা মোবাইল নিয়ে যে আসক্ত, যে মোবাইল সবসময় ফোনে ব্যস্ত, মানে পড়ার প্রতি এর প্রতি কোনো ইন্টারেস্ট নেই, এদের শুধু মোবাইলের প্রতি ইন্টারেস্ট। সেই হিসেবে আমাদের এই বছরের ভাবনা মোবাইল আসক্ত সমাজ।
আচ্ছা, আপনাদের এই যে ফুলের ডেকোরেশনের কাজ আর কতক্ষণ বাকি আছে কমপ্লিট হতে?
আজকের মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাবে, কালকে সকাল থেকে মোটামুটি পুরো থিম দেখতে পাবে।
আচ্ছা, তো কদিন আপনাদের এই প্রতিমা থাকবে?
কদিন প্রতিমা থাকবে হচ্ছে কালকে পুজো, কাল পরশু বুধবার বিসর্জন।
এই পুজোটা একেবারে কিন্তু আপনারা যে দিক থেকে মানে আমতা বা জয়পুরের দিক থেকে যেখান থেকে খুশি আসেন না কেন, আসলে কিন্তু এই প্রথমেই পড়বে ছাপগাছতলা আমরা সবাই। এই মুহূর্তে চলে এসেছি খালনার আনন্দময়ী তরুণ সংঘে। এবছর এনাদের থিম অতিথি দেব ভবন। আর এই পুজোটা একেবারে কিন্তু আমাদের আমতা বা জয়পুর বা উদয়নারায়ণপুর থেকে আসার পথেই পেয়ে যাবেন ছাপগাছতলা। ছাপগাছতলার পর থেকেই কিন্তু দ্বিতীয় নম্বর পুজোর প্যান্ডেল এটা। আর এবছর দেখতে পাচ্ছেন এনাদের যে থিম অতিথি দেব ভবন, তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে কিন্তু এই থিমটাকে কিন্তু তৈরি করা হয়েছে। তো আমি একবার আমার ক্যামেরা পার্সনকে একবার দেখাতে বলবো, জাস্ট ওদিকটা একবার দেখুন। ওদিকে কিন্তু একটা ইন্ডিয়ান কিন্তু একটা ম্যাপ রয়েছে এবং এখানে কিন্তু কাঠ দিয়ে কিন্তু গোল একটা রাউন্ড শেপ আকারে কিন্তু স্ট্রাকচার করা হয়েছে। আর এপাশে একবার আমি দেখাতে বলবো, জাস্ট একটা আরতির লুক কিন্তু এখানে আনা হয়েছে, যেটা একেবারে কিন্তু গঙ্গা আরতি যাকে বলা চলে, মানে গঙ্গায় যেরকম ভাবে কিন্তু আরতি হয় সেই টাইপের কিন্তু এখানে একটা লুক দেওয়া হয়েছে। তো আর এদিকটা আমি একবার দেখাতে বলবো, এটা হলো সেই মহাদেবের শিবলিঙ্গ। এই শিবলিঙ্গটাকে আমি একবার কাছ থেকে দেখাতে বলবো, জাস্ট কতটা সুন্দর একটা শিবলিঙ্গ লাগছে দেখুন। এবং শিবলিঙ্গর পাশে রয়েছে অসংখ্য ত্রিশূল। এবং এইখানটার দিকে একবার দেখুন, ওপর দিকটা প্রচুর কিন্তু এখানে অসংখ্য কিন্তু ত্রিশূল দিয়ে এখানে কিন্তু দেবদেবীদেরকে কিন্তু স্মরণ করা হয়েছে। আর যেহেতু এখানাদের থিম অতিথি দেব ভবন, তাই কিন্তু সমস্ত কিন্তু দেবতাদেরকে স্মরণ করিয়েই কিন্তু এখানকার এই থিমটা কিন্তু নির্মাণ করা হয়েছে। চলুন এখন আমরা এই প্যান্ডেলের ভিতরে যাব, গিয়ে সম্পূর্ণ দৃশ্যটা কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরবো।
এদিকে দেখতে পেলেন পুজো প্যান্ডেল এবং এর সামনেই কিন্তু ওইদিকে রয়েছে মেলা বসার কিন্তু ব্যবস্থা। এখানটায় দেখতে পাচ্ছেন এখন কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু মেলা কিন্তু বসার জন্য কিন্তু দোকানপাট কিন্তু নির্মাণ হচ্ছে। আর এর পাশে রয়েছে, এর পাশে দেখুন একেবারে কিন্তু এখানে কিন্তু বিশাল বড় এক সেট নিয়ে চলে এসেছে এসবি মিউজিক। দেখুন এসবি মিউজিকের এদিকে সেট এখানে রয়েছে, এসবি মিউজিকের নিচে রয়েছে দেখতে পাচ্ছেন ছটা বেস রয়েছে এবং উপরে কিন্তু উপর অংশে কিন্তু ছটা টপ রয়েছে। চলুন এখন আমি আপনাদেরকে এই প্রতিমার দর্শন করাবো। দেখুন কতটা সুন্দর করে কিন্তু এখানে লাইটিং এর মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে একেবারে কিন্তু ভিতরের ডেকোরেশনটা জাস্ট কতটা সুন্দর। দেখুন প্রতিটা জায়গায় কিন্তু শিল্পের কলা, মানে মানে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কিন্তু শিল্পীদের হাতে তৈরি করে, নিজস্ব হাতে কিন্তু তৈরি করে এখানকার কিন্তু থিমটাকে সম্পূর্ণভাবে কিন্তু সাজানো হয়েছে। আর এর সাথে দেখুন একবারে কিন্তু প্রতিমাটাকে একবার আমি একবার দর্শন করাই আপনাদেরকে। দেখুন কতটা সুন্দর কিন্তু প্রতিমাটা এখানে নির্মাণ করা হয়েছে এবং এদিকে গণেশ থেকে শুরু করে ব্রহ্মা থেকে শুরু করে এবং বিষ্ণু মহেশ্বর মানে সমস্ত কিছু দেবতাদেরকে কিন্তু স্মরণ করেই এখানে কিন্তু এবছরের থিমকে কিন্তু ফুটিয়ে আনা হয়েছে। তো এদিকে এর পাশে দেখতে পাচ্ছেন এদিকে মহাদেব রয়েছে, মহাদেবের সাথে সাথে আরো কিন্তু বহু দেবতাদেরকে কিন্তু এখানে স্মরণ করা হয়েছে এই খালনার এই ক্লাবে। তো আপনারা অতি অবশ্যই আসুন, এসে একবার অন্তত এই খালনার ক্লাবের যে পুজো প্যান্ডেলটা অন্তত একবার ভিজিট করুন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো আর এই ভিডিওটা আপনাদের কীরকম লেগেছে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো পরিবার পরিজনের সাথে শেয়ার করুন।